হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে যে তোমাদের সামনে আমি ডেভিলের রেসিপিটি নিয়ে এসেছি সেটা হলো Egg Chicken Devil. তোমরা তো এগ ডেভিল প্রায় খেয়েই থাকো, এটা একবার তোমরা বানিয়ে দেখো, অপূর্ব স্বাদের হয়েছিল রেসিপিটি। চলো দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছিলাম। আমি প্রথমে ডিমগুলো সেদ্ধ করে দুভাগ করে রেখেছিলাম, আর ওদিকে চিকেনটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম। অবশ্যই বোনলেস চিকেন হলে বেশি ভালো হয়। এদিকে আমি সাদা তেলে আধা পেস্ট করা আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছিলাম। কষাতে কষাতে ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লবণ। আর একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার এটা দিয়ে তেল ছেড়ে আসা পর্যন্ত কষাতে থাকবো। তারপরে দিয়ে দেবো পেস্ট করা চিকেনটা। চিকেনটা দিয়ে ভালো করে কষাতে হবে যাতে চিকেন ভালো করে সেদ্ধ হয়ে যায়। কোনো সময় আঁচ একটু লো করে, কোনো সময় মাঝারি ফ্লেমে আমি এটা করেছিলাম। এবার চিকেনটা দেখো তেল ছেড়ে এসেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। এই রেসিপিটি তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। ম্যাশ করা আলু দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে ছিল গোটা ধনে, গোটা জিরে আর গোটা গরম মশলা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই আমার পুর রেডি হয়ে গেল। এই রেসিপিটি আমি এর আগেও কয়েকবার বানিয়েছিলাম, এটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। এদিকে আমি দেখো ডিম আর কর্নফ্লাওয়ার সামান্য জল দিয়ে একটা ব্যাটার করে নিয়েছিলাম। আর এই মিশ্রণটা থেকে মানে মণ্ডটা থেকে আমি কিছুটা করে নিয়ে তার মধ্যে হাফ ডিম দিয়ে এবার ওটাকে পুরো কভার করে আমি ডিমের গোলায় ডুবিয়ে বিস্কুটের গোড়ায় কোটিং করে নিয়েছিলাম। এটা আমি দুবার করে করেছিলাম, তাহলে কি হয় এটা বেশি ভালো ক্রাঞ্চি হয়। এবার এটা করে আমি সাদা তেলে ভালো করে মাঝারি আঁচে ভেজে নিয়েছিলাম। ভাজার সময় আমি অবশ্য প্রথমে আমি সিক্সটি পারসেন্ট ভেজে নিই, পরে আবার বাকি নব্বই শতাংশ বা একশো শতাংশ ভেজে নিই। বন্ধুরা, এতক্ষণ ধরে আমার রেসিপিটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আগামী দিনে আরও ভালো ভালো রেসিপি নিয়ে আসবো, এই কথা দিলাম।
সবার মন যদি এরকমই সুন্দর হতো, তাহলে দুনিয়াটাই বদলে যেত।
তোমরা কখনো লং ভিডিও হলে স্কিপ করে চলে না গিয়ে ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবে। এটা তুমি হয়তো ভাবছো তুমি ফাঁকি দিচ্ছ, কিন্তু মেয়েটা কিন্তু ধরে ফেলবে যে তুমি কিন্তু ভিডিওটা পুরো দেখোনি। সেই জন্য পুরো ভিডিওটা দেখবে, তাতে তোমারই লাভ হবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখলো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।